চাঁদপুর থেকে ঢাকা পর্যন্ত ইলিশ মাছগুলো কিভাবে বহন করবেন সেটা নিয়ে ভাবছেন? তাদের জন্য আমরা নিয়ে এসেছি চায়না থেকে আবিষ্কৃত এই সুন্দর ব্যাগ।
এই ব্যাগটির মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আট থেকে বারো ঘন্টা পর্যন্ত কোনো প্রকার দুশ্চিন্তা ছাড়াই আপনারা এই মাছ, মাংস এবং গরম খাদ্য আপনারা বহন করতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরাই এই প্রথম বাংলাদেশে নিয়ে এলাম হ্যান্ড ফ্রিজ, যা চায়না থেকে আমদানি অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি হট অ্যান্ড কুল ব্যাগ। এ ব্যাগে কাঁচা মাছ, মাংস অথবা ফ্রোজেন করা যে কোনো প্রয়োজনীয় খাদ্যদ্রব্য আপনার নিরাপদে যে কোনো স্থানে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত কোনো প্রকার বরফ ছাড়াই, এছাড়াও রান্না করা যে কোনো গরম খাদ্য পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত কোনো প্রকার চিন্তা ছাড়াই বহন করতে পারবেন। পাঁচ থেকে সাত ঘন্টা পরেও খাবারের মান এবং গুণাগুণ ঠিক রেখে খাবার থাকবে ফ্রেশ এবং সতেজ। যারা বাংলাদেশ কিংবা বাংলাদেশের বাইরে খাবার পাঠানো নিয়ে চিন্তিত, তারা খাবার পাঠাতে পারছেন নিশ্চিন্তে এবং অনায়াসে। আমাদের এই ব্যাগটি ভিতর থেকে তিনটি লেয়ারে তৈরি, যার কারণে কোনো প্রকার বাতাস কিংবা ব্যাকটেরিয়া প্রবেশ করতে সক্ষম নয়। এর ফলে আপনার খাবার থাকবে ফ্রেশ এবং সতেজ। এই ব্যাগগুলো বারবার ব্যবহার করা যায়। আমাদের এই ব্যাগগুলোর মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, যার মধ্যে একটা হচ্ছে পনেরো পাউন্ড, মানে সাড়ে সাত কেজি যে কোনো খাদ্যদ্রব্য বহন করতে পারবেন, আর আরেকটা হচ্ছে তিরিশ পাউন্ড, যার মধ্যে পনেরো কেজি যে কোনো প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বহন করতে পারবেন। আমাদের এই হ্যান্ডব্যাগগুলো অর্ডার করতে চাইলে এখনই অর্ডার নাওতে ক্লিক করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের পেজে ইনবক্স করুন।